আমাদের প্রিয় নেতা জনাব শহীদুদ্দিন চৌধুরী এনি, উপস্থিত অতিথিবৃন্দ, আমি খুব ভালো বক্তা না, তবে দুই একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। আমরা লক্ষ্মীপুর চারটি আসন বিএনপি সবসময় দুদিনে বিএনপি থেকে এই আসনগুলো আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে উপহার দেওয়া হয়। আমরা আশা করি আমরা সবাই মিলে আজকে এই নির্বাচনের পরে আমরা আশা করব, আমরা যারা নেতৃবৃন্দ আছি, যারা ভোটার ভাইয়েরা আজকে ভোট দিবেন, আপনারা বিগত দিনে বিগত দিনে যারা আন্দোলন সংগ্রামে ছিল, আপনারা দেখেছেন কোনো মানুষের কেউ প্রতি বায়াস না হয়ে যারা যারা আপনাদেরকে সাহায্য করেছে বিগত দিনে, তাদেরকে ভোট দেওয়ার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমাদের এই রামগঞ্জ বিএনপির একটি ঘাঁটি। আমি লক্ষ্মীপুর জেলার নেতৃবৃন্দ, বিশেষ করে আমার শ্রদ্ধেয় নেতা এনি ভাই সহকারী নেতৃবৃন্দকে বলবো যে আমাদের এই রামগঞ্জের প্রতি আপনারা বিশেষ দৃষ্টি রাখার জন্য। কারণ হচ্ছে আমরা বিভিন্নভাবে অবহেলিত এই রামগঞ্জ বিএনপি। আমরা যারা সঠিক আন্দোলন সংগ্রামী ছিলাম, এই রামগঞ্জের নেতৃবৃন্দ ছিল, তাদেরকে মূল্যায়ন করা বিভিন্নভাবে মূল্যায়ন করা হয় না, বিভিন্নভাবে সদস্য করা হয় না। এটা যেন ভবিষ্যতে এই ধরনের কর্মকাণ্ড না হয়, সঠিকদের যেন মূল্যায়ন করা হয়। আপনার প্রতি বিনীত অনুরোধ, এই বিষয়গুলো আপনি দেখবেন। আপনি ছাত্রদল থেকে, সেই ছাত্রদল থেকে আপনি এখন ঢাকা সারা বাংলাদেশের যুগ্ম মহাসচিব বিএনপির। তা আপনি যেভাবে আমাদেরকে রাজনীতি শিখে এই পর্যায়ে এনেছেন, আমরাও আশা করি যে আমাদের রামগঞ্জের বাসীও আশা করে সবসময় আপনার কাছে নীতি জিনিসটা সবসময় আশা করে আপনার কাছ থেকে। সবসময় আমরা এই অবহেলিত রামগঞ্জকে যেন সাংগঠনিকভাবে সুসংগঠিত করা যায় সেই আশা ব্যক্ত করে এই সুন্দর আয়োজনের জন্য লক্ষ্মীপুর জেলা বিএনপিকে ধন্যবাদ জানিয়ে, আর অতিথিবৃন্দ এখানে কষ্ট করে এসেছেন, অনেকে ঢাকা থেকে আমাদের অতিথি এসেছেন।